ওই জোয়া ভাই আছে না, তাই আমাকে ইফতারি দাওয়াত দিছে, একে বারে বারে বলছে যাইতে, এই জন্য ভাই একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ এক জ্ঞান দাও, হেদায়েত দাও। ওই যে টাকাটা দিয়ে ইফতার কিনবি সেই টাকাটা কিসের? হারাম। হারাম টাকা দিয়ে ইফতার কেনা মানে ইফতারও হারাম। এ জুয়েল, এ শোন।
আরে ভাই আমার সময় নাই, আমার খুব বড় গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি সেখানে যাব। কি সমস্যা কন, ওখান থেকে কন।
আরে এদিকে আয়। কি ব্যস্ত হয়ে গেছি, শোন শোন।
দূর ভাই আমার সময় নাই, কি হয়েছে বলেন তো?
কই যায়?
আছে আমার একটা গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, কি সমস্যা আপনার সেটা কন।
আরে কাজ তো থাকবেই, পাঞ্জাবি গাঁত দিছিস, টুপি মাথাত দিছিস, কই যা?
ও
এখন ইফতারের সময়।
ভাই আমি ওই আমাকে একটু ইফতারির দাওয়াত দিছি তো, সেই ইফতারির দাওয়াতে খাইতে যাচ্ছিলাম, কিন্তু আমি লজ্জায় আপনাকে বলতে চাচ্ছিলাম না, এই আর কি।
ও সেই জন্যই তো কবা নাকছো, চকচকা হ্যাঁ যে তাড়াহুড়ো করে যাবা নাকছিস, তাও আবার ইফতারের আগে আগে। ওটা তো বুঝছো মে মই, কেউ না কেউ তো ইফতারের দাওয়াত দিছে। তা কার বাড়িতে যাওয়া নাকছিস, কেটা দাওয়াত দিছে?
ওই জোয়া ভাই আছে না, তাই আমাকে ইফতারি দাওয়াত দিছে, একে বারে বারে বলছে যাইতে, এই জন্য ভাই একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ কর। রোজা নষ্ট করিবে চাই? হ্যাঁ এ তোর আক্কেল নাই, তোর জ্ঞান নাই, তোর কি হিতে হিত বুদ্ধি নাই?
কে ভাই?
তোর কি কোনোদিন বুদ্ধি শুদ্ধি হবা নয়? সারাদিন রোজা থাকিয়ে একটা সুদেরও বাড়িতে যাবো তুই ইফতার করি আর এই বুদ্ধিটা তো কেটা দিস? এ তুই জানিস না জোয়া সুদ খায়, তুই তারে বাড়ি যাওয়া নাছিস ইফতার করে আর রোজা থাকবি তোর, এই রোজা তোর হবে? হ্যাঁ, এমনি একজন দাওয়াত দেয়, না জানিয়ে না শুনিয়ে দৌড় দেশ ইফতার খাওয়ার জন্য। তুই জানিস না জোহা যে সুদ খায়, সুদের টাকার ইফতার, সেই ইফতার করবো তুই, রোজা রোজা নাই হয়ে যায়। নাউজুবিল্লাহ, সেই জন্য দৌড় ধরছিস।
ভাই আসলে তাই সুদ খায়?
হ্যাঁ, মুই কি তোক বানে কবা নাকছ? গ্রামের মানুষ জানে না, শুনিস নাই আর কাছ থাকি?
ভাই, জোয়া ভাই না হয় সুদ খায়, তো এই সুদ খাওয়ার সাথে ইফতারের কি সম্পর্ক? খাবার তো আর সুদের খাবার নয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এক জ্ঞান দাও, হেদায়েত দাও। ওই যে টাকাটা দিয়ে ইফতার কিনবি সেই টাকাটা কিসের? হারাম। হারাম টাকা দিয়ে ইফতার কেনা মানে ইফতারও হারাম।
দূর ভাই, আমি আপনাকে বোঝারে পারা নাকছি নে। তাই সুদ খায় এটা মানলাম হারাম খায়, তাই যে খাবারটা কিনে নিয়ে আইলো ওই খাবারটা তো আর হারাম নয়, বুট বুন্দা কি হারাম?
আরে এ তো কেমনে বোঝাই হে, তো কেমনে বোঝায়? ওই একটা সুদখোর, ওই সুদের টাকা দিয়ে যাই কিনবি সবই হারাম। এ খাবারের দোষ নাই, খাবারের দোষ নাই, কিন্তু খাবারটা যে হারাম টাকা দিয়ে কিনছি হে, তার মানে খাবারটা হারাম।
দূর ভাই, আমার এলা খালি মাথার উপর দিয়ে যাওয়া নাকি। তাহলে জোয়া ভাই সুদ খায় নয়?
ওই জোহা যে সুদ খায় তুই জানিস না? হ্যাঁ, জানিয়ে যদি তার বাড়িতে কোনো কিছু খাস সেটা তোর জন্য হারাম, না জানিয়ে যদি খালু হয় সেটা একটা।
মানে না জানিয়ে খাওয়া গেল হয়।
হ্যাঁ, না জানিয়ে খাইলে সমস্যা নাই, তুই জানিস ওই সুদ খায়, জানিয়ে যে যাবা না ওর বাড়িতে ইফতার করে আর বুঝিস না, এত বোঝার না তো।
ও, তাহলে ভাই আর থাক, না যাই, রোজাটা ঠিক থাক।
রোজা নষ্ট করিস না, এই কষ্ট করিয়ে রোজা নষ্ট করিস নে, বুঝছিস?
না না, আপনি খুব ভালো একটা পরামর্শ আমাকে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তো চলেন, আমি আর যান নাই ওইদিকে, চলেন আসেন।
হ্যাঁ,
আসেন, আমিও যাবো, বাড়ি যাবো এখন, বাড়ি যাই ইফতার করবো।
বাড়ি যাইতে করবো?
হ্যাঁ, উঠে আর যান নাই, সুদের বাড়ি না যাওয়াই ভালো হবে।
হাট। ভালো মানে তওবা কর, তওবা কর। এমার ঘরে এদিন করে শিক্ষা দেওয়া নাকবি, বুঝছিস? না হলে ভালো হবা নাই।
ও ভাই, ভালো ভালো খাবার আছিল, এখন আপনি বললেন। আসেন।
সুদের বাড়ি ভালো খাবারে থাকে, টাকার অভাব নাই, বুঝিস না? আমার খাবার ভালোই থাকে, খাবারের লোভ।
যাই।